ভূকম্পন নিয়ে বর্তমানে আজকে যে হয়ে গেল, এটা নিয়ে যে আতঙ্ক, মানুষ আতঙ্কিত ছিল। তবে বাংলাদেশের বর্তমান যে অবস্থা, যারা স্পেশালিস্ট তারা বলছেন যে আগামীতে আরও বড় ধরনের ভূকম্পন হওয়ার সম্ভাবনা খুবই বেশি। এখন যে আজকে যে ভূকম্পন হলো, সেখানে যে প্লেটের যে কথা আসছে, সেই প্লেটটা ফাঁকা হয়ে গেছে, যার ফলে এর পরে যখন ভূকম্পন হবে সেটা আরও বড় ধরনের হবে, অর্থাৎ 7-8 মাত্রারও হতে পারে। তবে আজকে হলো 5.7, কিন্তু 7-8 যদি এরকম হয় তাহলে তো প্রাণহানির অনেক যে দূর যাবে, সেটা এখন থেকেই বোঝা যায়। তাহলে এখন উপায় কি? আমাদের মানুষগুলোকে এভাবে একটা হুমকির মুখে রেখে ভূকম্পন আসবে, কোন সময় আসবে, এটা তো আগাম কেউ সংকেত হচ্ছে না, পাচ্ছি না আমরা। এখন এই ভূকম্পনের জন্য আমাদের কি করতে হবে? এখন যেটা ভূগর্ভস্থ আজকের ভূকম্পন যে 10 কিলোমিটার ভিতর থেকে সৃষ্টি হয়েছে এবং সেখানে যে এই প্লেট ছিল, যে প্লেটের মাধ্যমে ভূকম্পন হয় সেটা আটকা ছিল, এখন সেটা খুলে গেছে এবং পরবর্তীতে ভূকম্পন হলে আরও এই ভূকম্পন বড় ধরনের হবে বলে বিজ্ঞানীরা বলছেন। তবে এখন আমাদের উপায় কি? এই মুহূর্তে তো হঠাৎ করে এজন্য কিছু করা সম্ভব নয়। বিশেষ করে রাজধানী ঢাকা সহ বড় বড় শহরগুলোতে যে সমস্ত বিল্ডিংগুলো আছে, বাড়িগুলো আছে, যেগুলো রিস্কের মধ্যে আছে, পুরনো বিল্ডিং, সেই পুরনো বিল্ডিংগুলোকে ভেঙে সেখানে নতুন করে ভালো করে নতুন বিল্ডিং করার উদ্যোগ নেওয়া দরকার। আর একটাই হলো, ঢাকা শহরে উন্মুক্ত জায়গা কম, ভূমিকম্প হলে যে মানুষ নিচে নেমে কোথায় যাবে সেই স্পেস নেই। এই জন্য বিশেষ করে ঘনবসতি যেসব এলাকায়, সেখানে বিল্ডিংয়ের সংখ্যা কম করে এবং যাতে উন্মুক্ত স্থান অনেক থাকে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। আর আমাদের যে ঢাকা শহরের বিশেষ করে যেটা আমরা লক্ষ্য করি দেখি, সেটা হলো যেভাবে বিদ্যুতের তার, বিভিন্ন ফোনের তার, এটার তার, বিভিন্ন তার যেভাবে আছে, মনে হয় যেন রাস্তায় নামলে শুধু তার আর তার, খাম্বা আর খাম্বা।
তা এই জন্য আমরা এইগুলোর থেকে কীভাবে মুক্তি পাওয়া যায়, মানে এই ওয়্যারলেস করা যায় কিনা, তারবিহীন কোনো এই বিভিন্ন লাইন করা যায় কিনা, অথবা ভূগর্ভস্থ বিদ্যুৎ লাইন করা যায় কিনা, এ ব্যাপারেও সরকারের চিন্তা করতে হবে। আর প্রত্যেকটা এলাকায় রাজউকের যে প্ল্যান, সেই প্ল্যান অনুযায়ী বিল্ডিং করতে হবে এবং এই আর্থকোয়েকের প্রতিরোধী যে বিল্ডিং করা দরকার সেইভাবে করতে হবে। আর যারা এখনও বিভিন্ন বাড়িতে আছেন, যে বাড়িগুলো যে কোনো মুহূর্তে হেলে পড়তে পারে বা একেবারেই মাটিতে পড়তে পারে, সেই সমস্ত বিল্ডিংগুলো এখনই ভাঙা দরকার, যেটা আমি আগেই উল্লেখ করেছি। এবং আমরা চাই যে একটি ঝুঁকিমুক্ত শহর অঞ্চল থাকবে, যেখানে যে বাংলাদেশের অর্ধেকের মতো মানুষ শহর অঞ্চলে থাকেন। অতএব এই মানুষগুলো একেবারে মারাত্মক রিস্কের মধ্যে আছে। আজকে যদি মনে করেন 5.7-এর জায়গায় 6.7 হতো, তাহলে তো অনেক অনেক প্রাণহানি হতো। আমরা সেইখান থেকে যাই হোক এবারের জন্য রক্ষা পেয়েছে মানুষ। এরপরে যাতে আগে থাকতেই মানুষ এখন থেকেই প্রস্তুতি নেওয়া শুরু করে, সেই প্রত্যাশায় আছি। ধন্যবাদ।